না, জানবেন যে এটা কিন্তু কখনোই হবে না। ধনী দরিদ্র নির্বিশেষে জীবনের কোনো না কোনো সময় আপনারা কোনো না কোনো রকম রকম সংকটের মধ্যে আপনাদের পড়তে হতেই পারে। সে সংকট হতে পারে আপনার অর্থনৈতিক, সে সংকট হতে পারে আপনার মানসিক অথবা সাংসারিক। এই সমস্ত রকম সংকটের ডিপার্টমেন্ট যাকে দেয়া হয়েছে তিনি হলেন সংকটমোচন শ্রী হনূমানজী। এই হনূমানজী এক এক রূপে আমার, আপনার, সবার এক এক রকমের সংকট দূর করে চলেছেন। আজকের ভিডিওতে আমি এই নিয়েই আলোচনা করব যে আপনাদের কোন ধরনের সমস্যার জন্য আপনারা হনুমানজির কোন রূপের আরাধনা করবেন, যাতে আপনারা সংকট মুক্ত হতে পারেন। নমস্কার, আমি astrologer Arup De, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ যে এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন যাতে প্রচুর মানুষ জানতে পারে। বাড়িতে কোন সমস্যার জন্য আপনি হনুমানজির কোন ছবি লাগাবেন এটা জানা তো অবশ্যই ভীষণ জরুরি, কিন্তু এর থেকেও অনেক বেশি জরুরি বোধ হয় এটা জানা যে, বিশেষ করে ভালো ফল পাওয়ার জন্য এটা জানা জরুরি যে আপনি ওনাকে রাখবেন কোথায় আপনার ঘরের, বা কিভাবেই বা রাখবেন আর কিভাবেই বা আপনি ওনার যত্ন করবেন। সবসময় মনে রাখবেন যে হনূমানজী কিন্তু বাল ব্রহ্মচারী, সেই কারণে হনুমানজির ছবি কখনোই আপনি আপনার শোবার ঘরে কিন্তু রাখবেন না এবং এমন কোনো ঘরে রাখবেন না যেখানে আপনি আপনার অপ্রয়োজনীয় অতিরিক্ত বস্তু জমা করে রেখেছেন, অর্থাৎ আপনার স্টোর রুম বা আপনার গোডাউন ইত্যাদি। এবার খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে যারা এক কামরার ঘরে থাকেন তারা কি করবেন? কিছুই না। পুজো হয়ে যাওয়ার পর সন্ধেবেলা রাতে হনুমানজি ছবিটা ভালো করে পরিষ্কার করে ওনার ছবিটাকে ঢেকে দেবেন। মাথায় রাখবেন যে যখন ওনার ছবিটা আপনি লাগাবেন তখন তার মুখটা যেন আপনার বাড়ির দক্ষিণ দেওয়ালের দিকে থাকে, অর্থাৎ হনুমানজির ছবিটা আপনি লাগাবেন কিন্তু আপনার বাড়ির উত্তর দিকের দেওয়ালে, এবং সেটাকে এমনভাবে লাগাবেন যাতে আপনি যখন চলাফেরা করবেন যাতে সব সময় আপনি ওনাকে দেখতে পান। এবার আসি ওনার পুজো বা সেবার ব্যাপারে। দেখুন, বাড়িতে যখন ওনার ছবি রাখছেন তখন প্রতিদিন অবশ্যই ওনার পুজো তো করবেনই, কিন্তু মাথায় রাখবেন যে শনি এবং মঙ্গলবার এই দুটো হচ্ছে ওনার বিশেষ দিন। তাই এই দুটো দিন ওনার প্রিয় ফুল বা প্রিয় ভোগ নিবেদন করে পুজো দেওয়ার চেষ্টা করবেন। ফুলের মধ্যে তার আগে বলি যে পুজো হয়ে গেলে ওনাকে ধূপ দেবেন এবং চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপ দিয়ে আপনি ওনার আরতি করবেন। আরতি শেষে লাল মেটে সিঁদুর ওনার চরণে অবশ্যই দেবেন। ফুলের মধ্যে চামেলি এবং জবা হনুমানজির বিশেষ প্রিয়, তাই চেষ্টা করবেন যে পুজো করার সময় পাঁচটা চামেলির ফুল বা পাঁচটা জবা ফুল ওনাকে নিবেদন করতে। আর ভোগের মধ্যে হচ্ছে আপনার কলা, নারকেল, গুড় বা বোঁদের লাড্ডু বা বেসনের লাড্ডু ওনার ভীষণ প্রিয়। এগুলো যখন যেটা সম্ভব হবে তখন আপনি দেবেন, সেরকমভাবে যেটা আপনার পক্ষে সম্ভব হবে। এবার সব শেষে প্রতিদিন অবশ্যই একটা পরিষ্কার কাপড় দিয়ে ওনার ফটোটা ভালো করে পুছে পরিষ্কার করে দেবেন। আর যদি প্রতিদিন সম্ভব নাও হয় তাহলে অন্তত শনি এবং মঙ্গলবারটা অবশ্যই একটা পরিষ্কার কাপড় দিয়ে ওনার ফটোটা অবশ্যই মুছে দেবেন। এবার জানবো বাড়িতে সমস্যা অনুযায়ী হনুমানজির কোন ছবি আপনারা লাগাবেন। সবার আগে শুরু করি প্রবেশদ্বার দিয়ে। প্রবেশদ্বার যেখান দিয়ে সমস্ত শুভ অশুভ শক্তি এ মানুষজন আপনার ঘরের ভিতরে প্রবেশ করে। যদি আপনার মনে হয় যে ঘরে অশুভ শক্তির প্রকোপ বেড়েছে বা বাস্তুর সমস্যার মধ্যে আপনি পড়ছেন বা অর্থনৈতিক সমস্যা আপনার ঘরে দেখা দিচ্ছে, তাহলে প্রবেশদ্বারের ওপরে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগান। দক্ষিণমুখী হনুমানজি। বাড়িকে কালা জাদু, তুকতাক বা কোনো রকম তন্ত্রক্রিয়া থেকে রক্ষা করতে চান তাহলে এই দক্ষিণমুখী হনুমানজির ছবি আপনাকে রাখতে হবে। এই ছবি আপনাকে এবং আপনার পরিবারের লোকদেরকে অকাল মৃত্যু ভয় থেকে দূরে রাখবে। এরপর হলো হনুমানজির বুকে রাম সীতা। হনুমানজির এই ছবি অশুভ শক্তির বিরুদ্ধে হনুমানজির শক্তি প্রদর্শনের প্রতীক। যদি আপনার বাড়ির কেউ ভূত প্রেত বা কোনো রকম অশুভ শক্তির শিকার হয় তাহলে এই ছবির পুজো করবেন। এই ছবির আরাধনায় বাড়ির অশুভ শক্তিকে দূর করে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। এরপর রাম দরবারে হনুমানজি। যদি আপনার ঘরে সব সময় অশান্তির পরিবেশ থাকে, যদি আপনার ভাগ্য কোনো কাজে সঙ্গ না দেয়, তাহলে এই ছবি লাগাবেন। হনুমানজির এই ছবি পূজা করলে আর্থিক ও মানসিক স্থিরতা আসে এবং ভাগ্য সঙ্গ দিতে শুরু করে। ঘরের সব অশান্তি আস্তে আস্তে দূর হয়ে যায়। এই ছবিটি ড্রয়িং রুমে লাগানোই সব থেকে ভালো। এরপর পর্বত হাতে হনুমানজি। হনুমানজির এই ছবিটি একটা অতি পরিচিত ছবি।
সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, কিন্তু সেই সমস্যার সঙ্গে সাহস নিয়ে লড়াই করার ক্ষমতা সেটা কিন্তু সবার থাকে না। সেই সাহস, সেই ক্ষমতা যদি পেতে চান তাহলে মূল প্রবেশদ্বারে এই ছবি লাগান এবং হনুমানজির পুজো করুন। দেখবেন অতি কঠিন পরিস্থিতির মোকাবিলাও আপনি কত সহজে করতে পারছেন। এরপর সূর্যের পূজায় মগ্ন হনুমানজি। আপনারা তো জানেন যে বাল্যকালে হনুমানজি সূর্যদেবকেই গিলে নিতে গিয়েছিলেন, আর পরিণত বয়সে এই সূর্যদেবকেই গুরুজ্ঞানে পূজা করতেন। হনুমানজির এই ছবিটি জ্ঞান এবং সামাজিক সম্মানের প্রতীক। যদি আপনিও সমাজে সম্মান পেতে চান, যদি চান সমাজে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়ুক, তাহলে হনুমানজির এই রূপের পূজা করুন। হনুমানজির এই ছবি ঘরে রাখলে আপনার কর্মেও উন্নতি হয় এবং চাকরি পাওয়ার ক্ষেত্রেও আশীর্বাদ মেলে। এবার হলো ভজনরত হনুমানজি। যদি আপনি বারংবার বিপদের সম্মুখীন হন অথবা কঠিন কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তখন hanuman chalisa এবং বজরং বান পাঠের সঙ্গে যদি হনুমানজির এই ফটোতে পুজো করেন, তাহলে আপনার মধ্যে সাহস ও একাগ্রতা আসবে এবং যে কোনো বিপদের মোকাবিলা করা আপনার অনেক সহজ মনে হবে। আর দেখবেন বিপদও জীবন থেকে আস্তে আস্তে কম হয়ে গেছে। এরপর হলো রক্তবর্ণ হনুমানজির ছবি। হনুমানজির একটি বহু প্রচলিত এবং ভক্তদের মধ্যে খুবই প্রিয় ছবি হলো লাল বর্ণের হনুমানজির ছবি। এই হনুমানজিকে দেখলে আপনি নিজেই এরকম অনুভব করবেন যে বিপদ যেন আপনার কাছে আসতে ভয় পাবে। তাই গাড়ি চালকদের কাছে এটি ভীষণ ভক্তি করার একটি ছবি এবং বহু গাড়িতে আপনি দেখতেও পারবেন। জন্মকুণ্ডলিতে যদি আপনার মঙ্গল গ্রহ খারাপ থাকে এবং সেই মঙ্গলের অশুভ অবস্থানের জন্য যদি আপনার জন্য রত্ন ধারণ অনুচিত হয়, সেক্ষেত্রে রামবাণ উপায় হলো রক্তবর্ণের হনুমানজির ছবি বাড়িতে রেখে যদি পুজো করেন, তাহলে পথ দুর্ঘটনার মতো বিপদও কম হয়ে যায়। এছাড়াও গ্রহদোষ কাটাতে, রোগমুক্ত হতে বাড়িতে এই ছবি রেখে পুজো করতেই পারেন। তাহলে আজকে এই অবধি। আগামী কোনো ভিডিওতে পঞ্চমুখী হনুমানজিকে নিয়ে আরও বিশদ আলোচনা করব। তার আগে অবধি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন।